DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে মানিকোর উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী অনুপ্রিয়া রায় রাজ্য স্তরে জ্যাবলিন থ্রো স্বর্ণপদক জয় করলেন। তার এই জয়ে উচ্ছ্বসিত কুশমন্ডি সহ দক্ষিণ দিনাজপুর জেলাবাসী। সাতই আগস্ট থেকে কলকাতায় চলছে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় জ্যাবলিন থ্রোতে অংশগ্রহণ করে দক্ষিণ দিনাজপুর জেলা তথা কুশমন্ডির বাসিন্দা অনুপ্রিয়া রায় শোরগোল পাকিয়ে দিয়েছেন। আর সেখানেই সব প্রতিযোগীকে পিছনে ফেলে জ্যাবলিন থ্রোয়ে স্বর্ণ পদক জয় করলেন কুশমন্ডির মানিকোর উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর এই ছাত্রী। দক্ষিণ দিনাজপুর জেলা সহ কুশমন্ডিতে এই খবর এসে পৌঁছতেই ক্রীড়াপ্রেমী মানুষদের মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ে। রাজ্যের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা অনেকটাই পিছিয়ে পড়া জেলা। এখানকার ছাত্রছাত্রীরা খুব কষ্ট করে নিজেদের তৈরি করে। সামান্য পরিসরের মধ্যে এমন সাফল্য সত্যি অভাবনীয়। এ বিষয়ে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতা স্বর্ণ পদক জয়ী করা ছাত্রী অনুপ্রিয়া রায় আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
আমি শুধু চাই বলতে যে শুধুমাত্র কিরণ স্যার এর জন্য হয়েছে।
হুম।
আর এখন স্যার আছে, স্যারেরও স্যার আছে।
কবার স্বর্ণপদক জয় করল জয়ী হলে?
তিনটে করলাম জয়।
তিনটে জয় করলে।
হুম, নিজের ভিতরে ভালো লাগছে।
কি?
আগামী দিনে আরও অনেক কিছু হতে চাই, অনেক কিছু বড় হতে চাই।
হুম।
অনুপ্রিয়া রায়ের বাড়ি কুশমন্ডি ব্লকের সুবর্ণপুর গ্রামে। পিতা পেশায় ভিন রাজ্যে শ্রমিকের কাজ করেন। গরিব পরিবারের মেয়ের সাফল্যে স্বাভাবিকভাবেই খুশি অনুপ্রিয়ার গ্রামের লোকেরা। এ বিষয়ে অনুপ্রিয়ার বাবা নীলকান্ত রায় কি জানালেন শোনাবো আপনাদের।
যা খুশি, খুব খুশি হয়েছি।
হুম।
হ্যাঁ, আমাদের যে মানিকর স্কুল থেকে, হ্যাঁ, কুশমন্ডি ব্লক থেকে, ডিস্ট্রিক্ট থেকে, হ্যাঁ, সবাই খুশি হয়েছে।
হুম। হুম। হুম।
আমরা আছে যে বিশেষ আমাদের মেয়ে খেলছে, হ্যাঁ, মানিকর স্কুল থেকে কিরণ স্যার, হ্যাঁ, শিমুলের মাস্টারমশাই, হ্যাঁ, এরা চালু করছে মাস্টারমশাইগুলা।
আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ, খেলাগুলো চালু করার পরে পরবর্তীতে খুব সুন্দর লাগছে। এই যে মেয়েটা আমার জিতে আসছে, মানে খুব সুন্দর, খুব খুশিতে আমি আনন্দিত আছি।
আ
অবশ্যই ধন্যবাদ জানাবো, কেন জানাবো না। আমাদের ইয়া স্বর্ণ পদক পদক থেকে ছাত্র ছাত্রীরা, হ্যাঁ, আরও যেন এগিয়ে যায়, আরও পদক যেন আনিয়ে দেয় অনুপ্রিয়ার মতো আগামীতে।
হুম।
অনুপ্রিয়া জানান, তার এই সাফল্যের পিছনে তার হেড কোচ কিরণ মাহাতো এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং তার অভিভাবকদের ভূমিকা অনেকটাই। এ বিষয়ে হেড কোচ কিরণ মাহাতো বলেন,
চুয়াল্লিশ দশমিক ছেষট্টি মিটারে থ্রো করে ও মিট রেকর্ড করেছে এবার।
আমরা দেখ
অবশ্যই আমি চাইবো ও আরও বড় কোচের কাছে ট্রেনিং নিক। আমরা তো এখানে নিজের মতন করে প্র্যাকটিস করাই সুন্দর করে, এবং আরও সুন্দরভাবে প্র্যাকটিস করুক, আরও কঠিন ট্রেনিং ট্রেনিং করুক এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলুক, ন্যাশনাল পদক নিক, তারপরে এশিয়ায় যাক, তারপরে ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে খেলুক এবং পরবর্তীতে যদি ওর আরও স্ট্রেংথ এবং পাওয়ার বা ট্রেনিং যদি খুব ভালো পেয়ে থাকে, তাহলে অলিম্পিকে যাতে সুযোগ পায়, এই কামনাই করব।
ধন্যবাদ স্যার।
সোমবার মানিকর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো স্কুলের ছাত্রী অনুপ্রিয়া রায়কে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক বিশ্বরঞ্জন সরকার আমাদের জানালেন,
ছাত্রী অনুপ্রিয়া রায় একাদশ শ্রেণীর ছাত্রী, বাহাত্তরতম রাজ্য মিটে সোনা, জ্যাভলিন থ্রোতে সোনা পেয়েছেন এবং শটপাটে থার্ড পজিশন পেয়েছেন, ব্রোঞ্জ পেয়েছেন।
আচ্ছা।
তো এই অনুপ্রিয়া রায় স্কুলের যেমন গর্ব, তেমন ব্লকের গর্ব এবং আমাদের জেলারও নাম উজ্জ্বল করেছে। একদিকে যেমন স্কুলের নাম উজ্জ্বল করেছেন, তথা ব্লকের নাম উজ্জ্বল করেছেন এবং জেলার নাম উজ্জ্বল করেছেন। আর সবথেকে বড় ব্যাপার যে এই খেলায় অনুপ্রিয়া রায় একটা রেকর্ড সৃষ্টি করেছেন। জ্যাভলিনে forty point six six metre throw করে, যেটা সত্তর বছর, হ্যাঁ সত্তর বছর এই ধরনের কোনো রেকর্ড ছিল না, যেটা অনুপ্রিয়া অর্জন করেছেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.